2 টাকা ইফতারি, 2 টাকা সেহরি, গ্যাস ম্যাচ ছাড়াই রান্না করুন। 2 টাকা ইফতারি, 2 টাকা সেহরি। একবার
আরে ভাই কি বলেন ভাই, এটাও সম্ভব? 2 টাকা সেহরি, 2 টাকার ইফতারি,
বাংলাদেশের ইতিহাসে প্রথম 4 পাতিলের কুকার নিয়ে আসছি, গ্যাস ম্যাচ ছাড়াই রান্না করবেন, ইলেকট্রিক কুকার। যে এই যে সামনে রমজান মাস, দুই বেলা রান্না বান্না করতে হইব, ইফতারির সময় ভাজা পোড়া করতে হইব, আর সেহরির সময় মাংস করতে হবে, ভাত করতে হবে, একটাতে হবে, গ্যাস ম্যাচ ছাড়াই রান্না করবেন।
গ্যাস ম্যাচ ছাড়া। জি, সব কিছু একটাতেই, গ্যাস ম্যাচও লাগবে না।
এই যে দেখেন মাংস আছে 3 কেজি প্রায়, দেখেন এই যে দেখেন গ্যাস ম্যাচ ছাড়াই রান্না, দেখেন একেবারে একেবারে 4 হাঁড়ি কুকার নিয়ে আসছি, যেটা গ্যাস ম্যাচ ছাড়াই রোবট কুকার।
জি, ও
দেখেন ইতিহাসের প্রথম যেটা নিয়ে আসছি আপনি নোবেনা ব্র্যান্ডের।
ভাই, এটা কি ডেলিভারি চার্জ লাগবে?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্সও করতে হবে না, না সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
অ্যাডভান্সও লাগবে না? পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স ছাড়াই।
জি, অ্যাডভান্স ছাড়াই যে কোনো প্রান্তে ভাই। অ্যাডভান্স দিয়ে ধরা খাইছেন, ধরা খাওয়ার দিন শেষ, লাগবে না সারা বাংলাদেশে।
অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না।
এই যে দেখেন 4 পাতিলের কুকার নিয়ে আসি, 4টা পাতিল।
ও রে ভাই, 4 পাতিলের কুকার।
হ্যাঁ, এই যে দেখেন মাংসের কি কালার আসছে, দেখেন একেবারে দেখেন অবস্থা দেখছেন। এটা হলো আপনি নোভেনা ব্র্যান্ডের 4 পাতিলের মাল্টি ফাংশন রোবট কুকার।
ভাই এটাতে চাল কত কেজি রান্না করা যাবে?
এটাতে চাল রান্না করতে পারবেন আপনি 2 কেজি।
2 কেজি। ভাই ভাত কি রান্না করবেন না?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ভাই ভাতও দিয়া দিব, দেখেন হোক।
ওকে, এটা কি ইফতারি হচ্ছে?
এই যে দেখেন ইফতারি হচ্ছে, এই যে দেখেন রাইস, এই যে দেখেন রাইসও দিয়া দিই, একেবারে দেখেন,
হ্যাঁ। ওরে পানি বলকাচ্ছে ভাই।
একেবারে দেখেন দ্রুত রান্না বান্না করবেন, একবারে দ্রুত। এই যে শুধু নিচে সুইচ দিয়ে দিবেন, রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করে দিবেন ভাই।
ভাই এটা কি মারগালতে হয়?
না না, এক ফোঁটা মারগাল তো হবে না। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সবাই নিতে পারবে ভাই।
সবাই নিতে পারবে।
জি
এবার গ্যাস ম্যাচের কোনো চিন্তা নাই।
না, চিন্তা আর হবে না ইনশাল্লাহ। আজব মাল্টিফাংশন কুকার নিয়ে আসছি নোভেনা ব্র্যান্ডের, কালারও হবে অ্যাভেলেবেল ভাই।
এটা কয়টা কালার হবে ভাই?
কালার হবে 3 থেকে 4টা কালার।
3 থেকে 4টা কালার। এখানে আমরা 3টা কালার দেখছি।
হ্যাঁ, 3 থেকে 4টা কালার হবে। এবং দেখেন বেগুনের অবস্থা দেখাই, এই দেখেন বেগুনি, দেখছেন?
ওরে, সাথে কি মরিচও দিচ্ছেন ভাই?
জি, মরিচও দিছি দেখেন।
অনেকে ইফতারির সাথে মুড়ি ভর্তার সাথে মরিচও খাইতে পছন্দ করে।
জি, একেবারে সাথে সাথে কিন্তু সব কিছু করতে পারবেন। দেখেন ভাত কিন্তু অলরেডি দিয়া দিছি, ভাত দেখবেন একটার সাথে একটা ভাত লাগবেও না, এত সুন্দর ভাত হবে, লাগবে না।
হ্যাঁ, একটার সাথে একটা লাগবেও না।
আর এই যে দেখেন এটাতে কি কি পাবেন এটা বলে দিই। মেন থাকবে হলো আপনার একটা চুলা, একটা চুলা থাকবে।
একটা চুলা। হ্যাঁ, এটার মধ্যে তো আর্টও আছে অনেক সুন্দর।
জি, আর দেওয়া আছে একটা ভাপা পিঠা মোমো টোমো করার জন্য স্টিমার, এই একটা, দুইটা,
স্টিমার থাকবে একটা।
একটা ঢাকনা থাকবে।
একটা ঢাকনা, তারপর স্টিলের একটা পাতিল থাকবে।
জি।
দেখেন কতটা ডিপ, দেখেন এটাতে আপনার 3.5 কেজি মাংস করতে পারবেন।
স্টিলের একটা পাতিল থাকবে। ও রে, হ্যাঁ এই তো, এই যে এইখানেই হচ্ছে
জি, এরকম স্টিলের একটা পাতিল থাকবে, একটা হানোডাইস নন স্টিকের পাতিল থাকবে যেটা ভাজা পোড়া করবেন।
ভাজা পোড়ার জন্য।
জি, এই যে এটা দেখছেন, হ্যাঁ, এবং একটা নন স্টিকের পাতিল থাকবে যেটাতে ভাত করলাম, এটা থাকবে একটা।
এই যে এইখানে ভাজা পোড়া হচ্ছে। হ্যাঁ এই যে ভাত হচ্ছে।
জি, তো কয়টা? তিনটা পাতিল, একটা স্টিমার, চারটা, এবং 5টা আইটেম গিফটও থাকবে।
জি, 5টা আইটেম গিফটও থাকবে।
জি, তিনটা চামচ থাকবে কাঠের, দুইটা কাঠের দুইটা চামচ দিয়ে দিব, দুইটা মশলাদানি থাকবে, একটা প্লাস্টিকের চামচ থাকবে।
হ্যাঁ, দুইটা মশলাদানি থাকবে, একটা প্লাস্টিকের চামচ থাকবে।
হ্যাঁ, এই যে এই চামচ থাকবে একটা প্লাস্টিক। এই 5টা আইটেম গিফট থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিলেই হবে।
ওকে, 5টা আইটেম গিফট থাকবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন পুরো বাংলাদেশে।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জও ফ্রি। ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা একবার ইজি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের নিচতলায়, 93 নাম্বার সব, বিবাড়ি এন্টারপ্রাইজ।
ও আবার বেগুনি ছাড়বো আমরা।
দেখেন একটা, এই যে দেখেন বেগুনি দিতেছি, ঠিক আছে, মরিচও দিব দুইটা।
ওকে,
এই দেখেন একেবারে লাইভের মধ্যে প্রমাণ সহ দেখা দিলাম যে মা বোনদের একবারে কষ্ট করার দিন শেষ। এই দেখেন কত
কষ্ট করার দিন শেষ, ছ্যাদ করে রান্না।
তাড়াতাড়ি রান্না বান্না হবে, দ্রুত একেবারে।
ও রে
দেখছেন দেখা যায় রোজা মাসে রোজা রেখা, সারাদিন রোজা রেখা ইফতারের সময় চুলা পাড় যাইতে কার ভাল লাগে বলেন, ভালো লাগে?
জি ভাই, এটা তো ঘরে বসে রান্না করা যাবে না ভাই?
রান্না বান্না করতে পারবেন। দেখেন এই যে দেখছেন একেবারে দ্রুত। এবং এই যে দেখেন ভাত কিন্তু অলরেডি, দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে,
ও রে ভাত বলকও এসে পড়ছে,
দেখছেন ভাতের অবস্থা। একটা ভাতের সাথে কিন্তু একটা ভাত লাগবেও না, দেখছেন কত ভাত ভালো হবে।
দেখতেই বুঝে যেতেছে ভাতও গুনা যাবে।
জি
ধব ধব আর সাদা।
দেখছেন ভাত, দেখছেন। আর দেখেন আমরা মাংসটা দেখাই আপনাদেরকে,
ওকে, মাংস হচ্ছে দেখেন
এই দেখেন মাংস একেবারে একেবারে
পুরো ভাই জিহ্বায় জল এসে পড়ছে,
কালার কি আসে দেখছেন। এই মাল্টি ফাংশন রোবট কুকারটা সারা বাংলাদেশে মা বোনরা ঘরে বসে অর্ডার করতে পারবে। শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, ঠিকানা মতো প্রোডাক্ট পাঠা দিবে। দেখেন বেগুনি কিন্তু এক সাইড কিন্তু কালার চলে আসছে, দেখেন উফ, দেখছেন এক সাইড কিন্তু কালার চলে আসছে।
পুরো সুস্বাদু। ওরে
দেখেন দ্রুতভাবে রান্না বান্না করতে পারবেন।
জি,
দেখেন এক সাইড কিন্তু কালার চলে আসছে। এই মাল্টি চার পাতিলের নোভেনা ব্র্যান্ডের, এটা কিন্তু সাইজ হলো 3 লিটার সাইজ।
3 লিটার সাইজ,
হ্যাঁ, ওয়াট কিন্তু 1000 ওয়াট। এটা মডেল হলো আপনার 39 SNA।
1000 ওয়াট।
Colour হবে এই যে এখানে দুইটা কালার, কালো, হোয়াইট এবং এই যে ইয়েলো কালার, টিয়া কালার।
চারটা কালার, চারটা কালার আছে, নিতে পারবেন।
ওকে, 4টা কালার হবে।
এই 4 পাতিলের কুকার, 5টা আইটেম গিফট সহ দাম থাকবে ভাই অনলি মাত্র 5500 টাকা।
জি, মাত্র ৫৫০০ টাকা।
5500 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন।
ওরে ভাই, মাথা নষ্ট অফার, লগে 5টা আইটেম গিফটও থাকবে।
জি হ্যাঁ, এই যে দেখেন অবস্থা, দেখেন বেগুনি কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন
বেগুনি অলরেডি হয়ে গেছে, এই যে।
এই দেখেন বেগুনি, রেটটা দাও, দেখছেন দ্রুতভাবে রান্না, আমরা কিন্তু আসলে সব পারি না। এই একটা রোবট কুকার থাকলে কিন্তু সবাই রাঁধুনি।
জি ভাই, এটাতে কারেন্ট বিল আসবে কি কিরকম?
এটা হলে আপনি বললাম না, এক বেলা রান্না করবেন 2 টাকা, দুই বেলা রান্না করবেন মাত্র 4 টাকা, তিন বেলা রান্না করবেন 6 টাকা, তো তিন বেলা যদি রান্না বান্না করেন 180 টাকা।
ও,
এরপর জি এই যে দেখেন কত ভালো হয়েছে, একটা খায়া দেখাই।
মাসে ১৮০ টাকা বিল। ও, খুবই সুস্বাদু।
বাইরে যে আমরা কিনা খাই আসলে কি খাই জানি না, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
অনেকজন এই যে কষ্টের কারণে গ্যাস থাকে না বাসায়, বাইরের থেকে ভাজা পোড়া কিনা খায়।
জি, হ্যাঁ
রমজান মাসে এক মাস খাইতে হইব, তো একটা কুকার নিয়ে যান, সব রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, জি অবশ্যই।
আর আপনি 3 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
৩ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে,
জি, আর এটা কিন্তু এক শীটের, কোনো জোড়া নাই, ঠিক আছে।
কোনো জোড়া নেই।
নিচের স্টিল, এটা কিন্তু স্টিলে থাকবে। এটা রাইসের ক্ষেত্রে 10 মিনিটের রাইস হবে, অটোমেটিক অফ হবে।
ওকে, ১০ মিনিটের মধ্যে রাইস হয়ে যাবে।
কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করে দিবেন। স্টিলে একটা পাতিল থাকবে, আডন রাইস নন স্টিলে একটা, কালো একটা, তিনটা পাতিল, একটা স্টিমার, একটা ঢাকনা, তিনটা চামচ, দুইটা মশলাদানি।
ওকে, হ্যাঁ, জি,
এই একটা প্যাকেজ কিন্তু 5500।
ওকে। ৫৫০০ টাকা হলে আপনারা নিতে পারবেন যে কোনো জায়গায় বাংলাদেশে।
জি, চুলা কয়টা থাকবে? একটা পাতিল থাকবে হলো 4টা, 3টা চামচ, 2টা মশলাদানি কিন্তু পেয়ে যাবেন।
একটা চুলা থাকবে, ৪টা হাঁড়ি থাকবে, ৩টা চামচ, ২টা মশলাদানি গিফট থাকবে।
আচ্ছা জি, আবারও দেখাই ভাজা পোড়া।
ওকে,
দেখেন যার যার পছন্দের, রমজান মাসে কিন্তু এই ভাজা পোড়াটা কিন্তু সবারই ভালো লাগে। বা রমজান মাসে মনে করেন ভাজা পোড়া না খাইলে মনে হয় না যে রোজা চলতেছে আর কি।
হ্যাঁ, ও রোজা চলতেছে। হ্যাঁ,
জি, এই দেখেন,
ও
এই যে দেখেন মরিচও দিয়া দিই, মরিচ।
মরিচও দিয়ে দিব আমরা। ও
সব রান্না বান্না করতে পারবেন। এই যে ভাতের অবস্থা আমরা কি দেখাই,
ওকে, এই ভাত হচ্ছে এখানে দেখেন।
ভাত এগুলা কিন্তু নন স্টিকের পাতিলে কিন্তু ভাতও লাগবে না, দেখছেন ভাত দেখছেন
ওকে, ভাতও লাগবে না, লাগার কোনো চান্স নেই এখানে।
চান্স না। আর ভাত কিন্তু অটোমেটিক অফ হবে, দেখছেন।
রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হয়ে যাবে।
আর একটু শুকাইবো, দেখেন একেবারে হয়ে গেছে কিন্তু অলরেডি অটোমেটিক, কিন্তু রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হয়ে যাবে, মানে নিজে নিজে অফ হয়ে যাব।
হ্যাঁ,
আপনি দেখা যায় সেরির সময় উঠলেন, 10-15 মিনিট রান্না করা লাগলো, যেহেতু সময় শর্ট, রাইস দিয়া পানি দিয়ে 1 কাপ চাল দিলে 2 কাপ পানি দিয়ে দিয়ে দিবেন, সে নিজে নিজে অফ হয়ে যাবো।
জি জি।
আপনি কাজ টাজ করবেন, শেষ করার পরে আলা ভাত খাইতে পারবেন। দেখেন
১ কাপ চাল দিলে ২ কাপ পানি দিতে হবে রাইসের ক্ষেত্রে।
পানি দিতে হবে রাইসের ক্ষেত্রে।
ওকে,
এই দেখেন বেগুনি কিন্তু দেখেন অলরেডি হয়ে গেছে।
দাম থাকবে আবার বলে দিতেছি 5500। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই মাল্টিফাংশন কুকারটা নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি দোকান আসেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন। তো জিসান ভাই, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।